এমডি আজিজুল আপনি লিখেছেন, আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে, সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি? যদি তাকে না জানিয়ে আত্মসাৎ করেছেন, এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ থাকলে ফেরত দিবেন। ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাৎ করেছি, অন্য কোনোভাবে দিয়ে দেন, ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন, কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না। অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই দিলেন, তার বিকাশ টাকাটা পাঠিয়ে দিলেন, যেই কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন, অথবা তিনি বেঁচে না থাকে তার ওয়ারিসদেরকে দিয়ে দিলেন। যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীদেরকে দান সাদাকা করে দিলেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। অপর্ণা অপর্ণা খাদিম আপু এআইডি থেকে আপনি লিখেছেন, আমি কলকাতার মুর্শিদাবাদ থেকে দেখছি, এখানকার মানুষ বিড়ি বানায়, এরপরে কিছু বলুন। যেহেতু ধূমপান করা গুনাহের কথা, বিধায় এটি তৈরি করাও গুনাহ, যেটি পান করা বা খাওয়া গুনাহ সেটা তৈরি করাও কিন্তু জায়েজ নয়। সাদিয়া জেমি আইডি থেকে আপনি লিখেছেন, আমি প্রাপ্তবয়সী হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না, অথচ আমার চেয়ে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে, আমি হতাশাগ্রস্ত। আমাকে কোনো আমলের কথা বলবেন যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়? প্রথমত আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন, চোখের পানি ফেলে যে আল্লাহ তাআলা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন। আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে থাকবে হতে থাকবে সঠিক পদ্ধতিতে। অনেকে অতিরিক্ত বাছাবাছি করেন, আবার অনেক সময় দেখা যায় ব্যাটে বলে হয় না, ধৈর্য ধারণ করতে হবে এবং সবর করতে হবে, সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে। সাইফুল ইসলাম ফাহাদ লিখেছেন, আমরা দুইজন সাউথ কোরিয়াতে এক রুমে থাকি, আমরা দুইজনে কি রুমে জামাতে সালাত আদায় করতে পারবো? যদি আশপাশে মসজিদ খুব ধারে কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা দুজন মিলে জামাতে নামাজ পড়বেন, একা একা নামাজ পড়ার চাইতে সেটি আপনাদের করা উচিত এবং এর কারণে আপনারা জামাতে সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। খান শাহ আলম আপনি লিখেছেন, আইডি থেকে জায়গা বন্ধক রেখে টাকা নেওয়া কি বৈধ হবে? জায়গা বন্ধক রেখে আপনি যদি টাকা নেন তাহলে সেটা বৈধ হবে, কিন্তু যদি টাকাটা নেওয়ার পর আপনার অতিরিক্ত টাকা আপনাকে দিতে হয়, সুদও দিতে হয় পাশাপাশি, তাহলে সেটা হারাম হবে। অর্থাৎ বন্ধক নেওয়া মৌলিক, বন্ধক রেখে টাকা নেওয়া এটা মৌলিকভাবে জায়েজ বিষয় এবং কোরআনে সেটা করতে বলেছে। লোন নিলেন কোনো কিছু বন্ধক রেখে, কিন্তু আপনি টাকাটা যখন ফেরত দিতে যাবেন তখন টাকা আপনাকে অতিরিক্ত সুদ হিসাবে দিতে হবে, এটা যদি হয় তাহলে সেটা গুনাহের কথা। আবার যে জায়গা বন্ধক রেখেছেন তিনি যদি সেই বন্ধকি জায়গাটা ভোগ করেন তাহলে তিনি গুনাহগার হবেন। সেক্ষেত্রে আপনি টাকা যা নিয়েছেন তাই ফেরত দেবেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না। এমনি হাবিব আপনি লিখেছেন, আমি সৌদি আরবে আছি দশ মাস হলো, কিছুদিন যাবৎ পেশাব করার সময় মনে হয় বীর্য চলে আসে, এমনটি হলে কি গোসল ফরজ হয়ে যাবে? যদি আপনার বীর্য বলতে যেটাকে বোঝানো হয় গাঢ় পদার্থ বের হয় এবং সেটা আপনার বের হওয়ার সময় খাহেশ বা তৃপ্তি অনুভব হয়, তাহলে সেক্ষেত্রে গোসল ফরজ হবে। আর যদি সেরকম কোনো তৃপ্তি ইত্যাদি অনুভব না হয়, বরং এমনিতে বের হয়ে আসে, তাহলে এটা এক ধরনের রোগ, এর কারণে গোসল ফরজ হবে না। আপনি উজু করে নেবেন এবং অপবিত্রতা জিনিসগুলোকে পবিত্র করে ফেলবেন, ব্যাস। আসাদুজ্জামান আসাদ আপনি লিখেছেন, ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে, বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময়?
দেখুন, ঘুমানোর অন্যান্য আমলগুলো আগে সেরে ফেলবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া সর্বশেষে বলে আপনি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ইফাত লিজা আপনি লিখেছেন, আমি একজনকে পছন্দ করার কারণে আমার দুই ভাই আমার সাথে গত দুই বছর কথা বলেন না, এক্ষেত্রে আমার করণীয় কি? বিয়ের আগে এই পছন্দ করা এবং পছন্দ করা থেকে সম্পর্ক করা এটা হারাম কাজ। অতএব এই হারাম কাজের কারণে আপনার ভাইরা আপনার সাথে কথা না বললে সেটা প্রশংসনীয় কাজ। আপনি কাউকে যদি ভালো লাগে তাহলে আপনি অভিভাবকদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠিয়ে বিয়ের ব্যবস্থা করবেন, ব্যাস। এছাড়া তার সাথে আর কোনো যোগাযোগ সৃষ্টি করে সেখানে আপনার সম্পর্ক করা এটা অবশ্যই গুনাহের কথা। সেটা যেন না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি সেটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ভাইয়ের আপনার সাথে কথা বলুক বা না বলুক, আল্লাহ তাআলাই তো আপনার উপর অসন্তুষ্ট, সেটা আপনাকে দেখতে হবে। এমনি সাকিব আপনি লিখেছেন, তালাকের উত্তম পদ্ধতি কি? তালাকের সুন্নাহসম্মত পদ্ধতি হলো যে কোনো স্ত্রীর সাথে কোনো স্বামী বনিবনা হচ্ছে না, কোনো স্বামীর সাথে কোনো স্ত্রী বনিবনা হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে প্রথমত মুখে বুঝিয়ে সমঝিয়ে বা অন্যদের মাধ্যমে বুঝিয়ে সমঝিয়ে কোনোভাবে যদি সমস্যার সমাধান করা যায় সে চেষ্টা করতে হবে। বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে, কোনোভাবে সমাধান হয়নি এবং সমাধান আশাও খুবই ক্ষীণ। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর সাথে স্ত্রীর মাসিক হওয়ার পর, মাসিক থেকে পবিত্র হওয়ার পর শারীরিক সম্পর্ক করার আগে এক তালাক দেওয়া, এটা হলো সর্বোত্তম তালাক এবং সুন্নাহসম্মত তালাক। এরকম তালাক দিয়ে আপনি রেখে দিলেন, এক মাসের মধ্যে যদি নিজেদের মধ্যে বনিবনা হয়ে যায় আপনি চাইলে প্রত্যাহার করতে পারবেন, দ্বিতীয় মাসের মধ্যে আপনি প্রত্যাহার করতে পারবেন, তৃতীয় মাস সবার হয়ে গেছে, তৃতীয়বার মাসিক হয়ে গেছে, বা শেষ, এখন আপনি আর প্রত্যাহার করতে পারবেন না। কিন্তু এরপরও যদি এক তালাক দিয়ে থাকেন তাহলে জীবনে আবার কখনো যদি আপনার একত্র হতে চান, শুধুমাত্র নতুন করে বিয়ে পড়ে নিলে দুজন একত্র হতে পারবেন। এই জন্য তালাকের উত্তম পদ্ধতি হলো এটি, সুন্নাহসম্মত পদ্ধতি। এছাড়া রাগ উঠলো তালাক দিয়ে দিলাম, মাসিকে আছে না পবিত্রতা অবস্থায় আছে, পবিত্রতা অবস্থায় যে আছে সেই পবিত্রতায় কি সহবাস হয়েছে কি হয়নি সেসব বিবেচনা নাই, তালাক আসলো আর দিয়ে দিলাম, এটা নাজায়েজ তালাক, গুনাহের কথা। তবে এভাবে দিলেও তালাক হয়ে যাবে হানাফি মাযহাব অনুযায়ী। অন্য ওলামায়ে অবশ্য অনেকে ভিন্ন মত পোষণ করেন। ফারিয়া ইসলাম খুশবু আইডি থেকে লিখেছে, আপনি কি কি আমল দ্বারা দোয়া কবুল হবে? দোয়া কবুলের কিছু সময় আছে, সেগুলো দোয়া কবুল দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ। আবার দোয়া কবুলের জন্য দোয়ার আগে পরে দুরূদ পাঠ করা, আল্লাহর প্রশংসা করা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। হালাল উপার্জন করা আরও বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য। এবং কায়মনোবাক্যে দোয়া করা, আল্লাহ কবুল করবেন সেই দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া করা, এগুলো দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে মারিয়াম জামিলা আপনি লিখেছেন, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? কোনো অসুবিধা নেই। আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয়, এটা বোধ হয় নখে দিলে অপমান হয়। দাড়িতে বা চুলে আমরা তো তেলও দিই, তাহলে আমরা কি সেটা নখে দিব না? অতএব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মন গড়া কথা। কোরআনের সাথে এর কোনো সম্পর্ক নেই। আমরা মেহেদি মাথায় বা মাথার চুলে কিংবা দাড়িতে যেরকম দিতে পারি, ঠিক একইভাবে হাতে কিংবা পায়ের নখেও দিতে পারি, কোনো অসুবিধা নেই।
যদিও এটা মেয়েদের জন্য, মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই সুন্নাহ, পুরুষদের জন্য এটা দেওয়াটা সুন্নাহ না, বিশেষ করে হাতের নখে, হাতে পায়ে নখে ইত্যাদিতে। চুলে বা দাড়িতে পুরুষরা দিতে পারেন, কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের জন্য সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মেয়েরা হাতে পায়ে মেহেদি দিতেন, কিন্তু পুরুষ কোনোদিন দিতেন না, এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেহেদি দিয়ে। রহমতুল্লাহ এই আইডি থেকে আপনি লিখেছেন, এক ব্যক্তি শেষ রাতে এক বৈঠকে এক সালামে তিন রাকাত পড়েন, তবে তিনি নিয়ত করেন প্রথম দুই রাকাত তাহাজ্জুদ আর শেষে এক রাকাত বিতির, এভাবে পড়া শুদ্ধ হবে কিনা? এটা যদি আপনার কখনো সময় নাই, একেবারে শেষ মুহূর্তে আসেন, সেক্ষেত্রে আপনি এরকম নিয়ত করতে পারেন। কিন্তু নবী আলাইহিস সালাম সাধারণত তিন রাকাত বিতির পড়তেন, তার মানে তার বাইরে তাহাজ্জুদ ছিল। এটা আপনার নিয়ম নিয়মিত আমল হওয়া উচিত না। আপনার নিয়মিত আমল হবে যে আপনি দুই রাকাত হোক আর চার রাকাত তাহাজ্জুদ পড়বেন, তারপর আপনি বিতির পড়বেন। কিন্তু আপনি তিন রাকাত পড়ে দুই রাকাতকে তাহাজ্জুদ বানিয়ে এক রাকাতকে বিতির পড়বেন, ভোর রাতে উঠার যখন তৌফিকই হয়েছে শেষ রাতে, তাহলে আপনি কেন এরকম কৃপণতা করতে যাবেন? কখনো সময় নেই, সময়ের অভাবে সেটা ভিন্ন কথা, বাট যখন সময় আছে তখন অবশ্যই আলাদা করে পড়া উচিত। শরীফুল ইসলাম আপনি লিখেছেন, আমার মামার বাড়ির যে সম্পদ আমার মা পাবে, যদি আমরা সেই সম্পদ না আনি তাহলে কি আল্লাহর আইনের বিরোধিতা করা হবে? আপনার মামার বাড়ির সম্পদ আপনার মা পাবেন, তিনি যদি না আনতে চান এটা তার ব্যাপার। আপনারা যদি ওয়ারিস হিসাবে তার মৃত্যুর পর আপনারা ভাগিদার হন তো আপনারা না আনতে চাইলে এটা আপনাদের ব্যাপার, না আনলে কোনো গুনাহ হবে ব্যাপারটা এরকম না। তবে তারা যদি না দেন তারা তারা গুনাহগার হবেন। মামারা গরিব, আপনি আনতে চাচ্ছেন না বা আপনার মা আনতে চাচ্ছেন না, তাদেরকে দিয়ে দিতে চাচ্ছেন, এটা একান্ত তার ব্যাপার, বরং তিনি মাধ্যমে সব পাবেন। অতএব আনতেই হবে ব্যাপারটা এরকম না।